Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে snacks recipe নিয়ে এসেছি। তো ব্রেড দিয়ে বানিয়েছিলাম। তো প্রথম রেসিপিটা বানিয়েছিল আমার মেয়ে, ও নতুন করে এই রেসিপিটাকে বানিয়েছে। ও নিজেই ট্রাই করেছে বানানো, তো কোথাও দেখেনি, তো এভাবে ও একবার বানিয়ে খেয়েছিল, তার জন্য ভালো লেগেছে, তার জন্য আমি এটা রেসিপিতে শেয়ার করছি আজকে ভিডিওতে আপনাদের সাথে। দেখতে থাকুন। তো প্রথম ব্রেড নিয়ে নিয়েছে, ব্রেডগুলোকে একটু সেকে তুলে রাখলো। তো এটাও নিজের তৈরি রেসিপি, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এভাবে, বেশ মজার হয়েছিল খেতে। তো এভাবে কয়েকটা ব্রেডকে সেকে তুলে নিল। এবার কড়াইতে প্যানে আরেকটু তেল দিয়ে দিল, দিয়ে কিছুটা কুচনো পেঁয়াজ ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে। তো পেঁয়াজটাকে একটু নুন দিয়ে ভেজে নেব। তো হালকা হালকা করে পেঁয়াজটাকে ফ্রাই করে নামিয়ে নেওয়া হয়েছে। এখন একটা বাসনে বা একটা বাটিতে অল্প করে লেবুর রস চিপে বের করে নেওয়া হচ্ছে। একটু জল মিশিয়ে দিয়েছে। আর এখন এটাতে দিয়ে দিবে ম্যাগি মশলা অ্যান্ড ম্যাজিক। তো এটা অল্পটুক দিয়ে আর একটু জল দিতে হবে। তো মিক্স করে নেবে, মিক্স করে আর একটু জল দিয়ে দেওয়া হয়েছিল। তো এই যে আর একটু জল দিয়ে দিল। এবার এটাকে বানানো হবে। তো এই যে ব্রেড নিয়ে নেওয়া হয়েছে, এই যে ভেজে রাখা পেঁয়াজটা আর ম্যাগি মশলা আর অল্প ধনে পাতা। কেচাপ নেওয়া হয়েছিল, তবে কেচাপ আর ইউজ করিনি, কেচাপ লাগেনি এটাতে। তো লেবুর রসে তো অলরেডি টক আছে, তার জন্য আর এক্সট্রা করে কেচাপ দেওয়া হয়নি। তো এটাকে এখন ব্রেডের মধ্যে ভালো করে স্প্রেড করে নেবে লিকুইডটাকে। তো চামচ দিয়ে হচ্ছিল না, এক জায়গায় পড়ে যাচ্ছিল, পারছিল নাও, তার জন্য ব্রাশ নিয়ে নিলাম। তো ব্রাশ দিয়ে এখন লাগিয়ে দিচ্ছে সবগুলাতে, এটা লাগিয়ে নেওয়া হবে ভালো করে। তো সবগুলো ব্রেডের মধ্যে এই লেবুর রসটা লাগিয়ে নেওয়া হয়েছে, যেটা বানিয়ে রাখা হয়েছিল। আর এখন এই যে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেওয়া হবে ভালো করে চারিদিকে ছড়িয়ে।
তো এই যে সবগুলো ব্রেডের উপর দিয়ে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দিচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিয়ে দেওয়া হবে। তো ধনেপাতা কুচিটা দেওয়ার পর এখন ম্যাগি মশলাটাকে আরেকটু উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো খুবই ইজি আর বেশ টেস্টি হয়েছিল খেতে। তো কেচাপ আর ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। একবার এভাবে বানিয়ে দেখবেন, খুবই সিম্পল আর ইজি আর খুবই টেস্টি হয়। তারপর আরেকটা ব্রেড দিয়ে রেসিপি দেখাচ্ছি। তো ব্রেডগুলোকে এভাবে কেটে নিলাম। এই রেসিপিটাও খুব মজার আর খুবই ইজি। এভাবে ব্রেডগুলোকে তিন কোনো তিন কোনো করে কেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমের মধ্যে দিয়ে দিব আমি নুন আর দিয়ে দিব ম্যাগি মশলা। তো দুটো ডিম আগে ফাটিয়ে নিচ্ছি। এবার এই যে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, খুবই টেস্টি হয় এটাতে ম্যাগি মশলা আর নুন দিয়ে ব্রেডগুলোকে এভাবে বানালে। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এখন ব্রেডগুলোকে ডিমে ডুবিয়ে ডুবিয়ে ব্রেডগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো এভাবে একবার ম্যাগির মশলার সাথে ব্রেড টোস্টটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো এভাবে করে সবগুলোকে ভেজে নিচ্ছি।
তো ব্রেডের দুপাশই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে যে নামিয়ে নিচ্ছি। আরও যে কয়টা ছিল সেগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। তো এই যে সবগুলো নামিয়ে নিলাম। তো আজকে দুটো ব্রেডের রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching my videos. তো আজকের জন্য বাই বাই।